গাইবান্ধায় পালিত হল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। পূজা উদযাপন পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও বিভিন্ন সহকারী সংগঠন সহ সনাতনীরা উদ্যোগ নিয়ে তাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মের এই বিশেষ দিনটি বড় কালীবাড়ি মন্দিরে সারাদিনব্যাপী কর্মসূচির মাধ্যমে পালন করছেন।
আজকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন। কংস রাজার যে অত্যাচার, এই অত্যাচারের থেকে বাঁচার জন্য ভগবান শ্রীকৃষ্ণ দুষ্টের দমন এবং শিষ্টের পালন এই ব্রত নিয়ে এখানে জন্মগ্রহণ করেছেন। তারই স্মৃতিকে ধরে রাখার জন্য আজকে আমরা তার জন্মতিথি পালন করছি। আমরা জন্মতিথি পালন উপলক্ষে গাইবান্ধা শোভাযাত্রা করলাম। এই শোভাযাত্রা শেষে আলোচনা সভা চলছে। আমরা অনুভব করেছি বাংলাদেশের বিশেষ করে দক্ষিণ অঞ্চলে নোয়াখালী, ফেনী, চট্টগ্রামে সহ 11টি জেলায় বন্যায় প্লাবিত হচ্ছে। এই বন্যার কারণে বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আমাদের এইবারের অনুষ্ঠানের ব্যয় অনেক সংকোচন করে আমরা বন্যার্তদের মাঝে সাহায্যের হাত বাড়িয়েছি এবং আমরা এখানে ভক্তদের কাছে আহ্বান জানিয়েছি এবং ভক্তরা আমাদের এই আহ্বানে সাড়া দিয়েছে। আমরা এইখান থেকে বন্যার্ত মানুষের পাশে যতটুকু সহযোগিতা করার আমরা আর্থিকভাবে সে সহযোগিতা করব।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গাইবান্ধা জেলায় আমাদের মহা অবতার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমরা পালন করছি। আজকে আমাদের কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরে জন্মাষ্টমী উপলক্ষে ভাগবত গীতা পাঠ সকাল 8 ঘটিকায়, মঙ্গল শোভাযাত্রা বেলা 11 ঘটিকায়, সন্ধ্যা 7টায় সন্ধ্যা আরতি ও নীলাকীর্তন শ্রীকৃষ্ণ পূজা রাত 11টায় 45 মিনিটে। এখন যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপলক্ষে যা যা আমাদের নিয়মকানুন আছে আমরা সেটা আজকে সারাদিনে আমরা এটা পালন করব।
আমরা বাংলাদেশ যুব ঐক্য পরিষদ, গাইবান্ধা সনাতনী যুব সমাজ একটি একদিনের যে পকেট খরচ, সে পকেট খরচ বাঁচিয়ে আমরা একটা ত্রাণ তহবিল সংগ্রহ করেছি। আমরা কিছুক্ষণ আগেই 12,700 টাকা আমরা দুই দিনে যে তহবিল গঠন করেছিলাম আমাদের সনাতনী যুব সমাজ, সেটি আর্মির বাংলাদেশ সেনাবাহিনীর ত্রাণ তহবিলে আমরা একটু আগে জমা দিয়েছি।
যে আজ থেকে 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে এসেছিলেন শত্রুদেরকে দমন করার জন্য। প্রতিবারের ন্যায় এবারও আমরা গাইবান্ধা জেলায় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করতেছি। বিপদে সবার পাশে আমাদেরকে থাকতে হবে, যুদ্ধের ক্ষেত্রে আমাদেরকে যুদ্ধ করতে হবে, মানুষকে আমাকে ভালোবাসতে হবে। এই দিকগুলোই আসলে ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন। আজকে তার জন্মদিনে আমরা সেটাকেই পালন করতেছি।